Hello বন্ধুগণ, জীবনের প্রথমবার আসছিলাম রিগেলের শোরুমে। কি কইতাম বন্ধুগণ, আর আসতাম না রিগেলের শোরুমে, কোনোদিন আসতাম না। কষ্টের কথা কি কইতাম বন্ধুগণ, কষ্টের কথা কইয়া আর শেষ করিবার পারতাম না। যাই হোক বন্ধুগণ, দারুচিনি রান্নাঘরে আরেকটি নতুন vlogvideo দেখার জন্য তোমাগরে স্বাগতম জানাই। রিগেলের শোরুমে ঢুকার সাথে সাথেই আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। হেতারা লোক ভালো না, হেতারা লোক ভালো না, কি কইবাম। তেনাগরে শোরুমে সবকিছু এত সুন্দর, এত সুন্দর দেখতে বন্ধুগণ, দেখলেই চোখ ছানাবেড়া হইয়া যায়। সবকিছুই মনে হয় ব্যাগের মধ্যে বস্তার মধ্যে তুইলা তুইলা লইয়া বাসায় চইলা আসি। তেনাগরের কাছে সকল কিছুই আছে, বাসার ঘর ভরিয়া ফেলাইতে পারবা। সোফা, টুল, ড্রেসিং টেবিল, আলমারি, টেবিল, ডাইনিং টেবিল, তোমার দোলনা দেওয়ার জন্য একটা চেয়ারও আছে। আলমারি থেকে শুরু করে সবকিছু ঘরের কালারের সাথে মিলাইয়া পছন্দ মতো ফেব্রিক্স দিয়া লাল, নীল, হলুদ, সবুজ, সাদা যা চাও বন্ধুগণ তোমরা তাই নিতে পারবা। এখানে কিছু ওয়ারড্রপ, আলমারি, চেয়ার, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিলও রয়েছে, ম্যাট্রিক্স রয়েছে, বালিশও রয়েছে। এখন কষ্টের কথা শেয়ার করছি বন্ধুগণ, শুনো তোমরা হকগলে। এখন ডিভান দেখতে আসছিলাম রিগেলের এই শোরুমে, কিন্তু ঘটনা হইছে রিগেলে আইসা সব কিছু এত সুন্দর, হেতা করে সব জিনিসপত্র আমার এত পছন্দ হইছে, মনে হচ্ছে দরিয়া দরিয়া সব কিছু বাসায় তুলিয়া লইয়া যাই। হেতাগো জিনিসপত্র এত সুন্দর করে সাজিয়া রাখছে, আমার ছেলে দেখেই বলতেছে ওমা এটা নিয়ে যাই, ওমা এটা নিয়ে যাই। এখানকার শোপিসগুলো অনেক সুন্দরভাবে বিভিন্নভাবে সাজানো আছে। আমার হুয়ামির আবার regal কোম্পানির ডিভানটা খুব পছন্দ হইছে। হুয়ামি চাইতেছে আজকে এই ডিভানটা তুললে বাসায় নিয়ে যাইতে, কিন্তু তাহার আবার এই কালারের ফেব্রিক্সটা পছন্দ হয় নাই। সে ঘরের কালারের সাথে ম্যাচিং কইরা একটা সবুজ রঙের ফেব্রিক্স অর্ডার করলো, কিন্তু মোর আবার এই কালারের ডিভানটাই খুব পছন্দ হইছে। এখন রাতের 10টা বাজে। ডিভান তাহার রূপ বদল কইরা মোর বাসায় নতুন রূপ লইয়া ঢুইকা পড়ল। regal শোরুম থেকে ডেলিভারির লোক আইসা ডিভান দিয়ে গেল। এটা মোর হুয়ামির পছন্দের ডিভান। তোমরা ডিভানটা দেখে আমাকে কমেন্ট করে জানিও কেমন হইছে। এই রংটা সুন্দর নাকি আমার পছন্দের কমলা রংটাই ভালো ছিল। সোয়ামি এখন খুঁচিয়া খাঁচিয়া দেখিবার লাগছে ডিভানের মধ্যে কোনো ত্রুটি আছে কিনা। না, সবকিছু ঠিকঠাকই আছে। তোমাগরের কাছে কোনো কিছু পছন্দ হইলে তোমরা regal থেকে নিতে পারো। regal কোম্পানি আমাগরে সাধ্যের মধ্যে সবটুকু সুখ দেওয়ার চিন্তা ভাবনা করছে। তোমরা হকগলে সামর্থ্য অনুযায়ী যে কোনো ফার্নিচার regal থেকে নিতে পারো। এখন বাপ ছেলে মিলে দুইজনে ডিভানডারে ঠেলাঠেলি করে জায়গা মতো বসাইছে। আমিও এখন হাত লাগাই। বাই।